নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R মাধ্যমে আপনাদের এই আমার কর্মকাণ্ড আপনাদের কাছে পৌঁছে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ আসুন, কাজ করুন, ভালো লাগবে। পুজো আসছে, সে পুজোর শুভেচ্ছাও জানাই। আর পুজো আসার আগে যদি আপনারা এবারে আমি যে গাছগুলো দেখাচ্ছি একটু আগে করে নিতে পারলে অনেক ভালো রেজাল্ট পাবেন। সেই জন্য কেন অনেক গাছ আছে আপনারা যখন লাগান, লাগানোর পর আপনার গরম পড়ে আসে, সেই জন্য ভালো ফুল পান না। শীতের সময় আপনারা যদি ঠিক ডিসেম্বরের 25 তারিখ থেকে জানুয়ারি মাসের মধ্যে গাছকে ফুল নিয়ে নেন, তাহলে সেই ফুলগুলো সুন্দর হয়, শীতের ফুল, এবং দেখতে ভালো হয়। ঠিক ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পর আবার গরম পড়া শুরু হয়, তখন গিয়ে ফুল হলে সেই ফুল দেখতেও ভালো থাকে না, গাছও ভালো থাকে না, আর মনও ভালো থাকে না। কিন্তু আপনারা যদি ঠিক ডিসেম্বরের শেষ থেকে ফুল এসে যায়, জানুয়ারি মাস পর্যন্ত এক মাস অবধি আপনার বাগান সুন্দর ভরে থাকবে, আলোয় ভরে থাকবে সব রকম ফুলে, তাহলে ভালো হয়, রেজাল্টটা ভালো পাবেন। এরপরেও ফুল হয়, কিন্তু সেই ফুলটা আর ভালো থাকে না, গরম পড়ে গেলে শীতের ফুল ভালো থাকে না। এই পরামর্শগুলো যে চেষ্টা করি। আর একটা, যারা নতুন দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা এই ধরনের ভিডিও পেতে সাহায্য হবে, পরিচর্যা এবং কোন গাছ কখন বসাবেন সেই স্মরণে। আজকে আপনাদের দেখাই হলিহক, হলিহক এবং স্টক। এই হলিহক এই গাছটা কিন্তু বড় হয়, এরা প্রায় 4 ফুট 5 ফুট অবধি হয়। এই গাছটাকে কিন্তু টবেও সুন্দর করা যায়, আর আপনার বাড়িতে লনে, বাগানে বা পার্কেও সুন্দর হয়। এই গাছটা কিন্তু অনেকদিন ধরে থাকে বাগান করতে পারলে পার্কে, এবং এটা সুন্দর একটা ফুল দেয়। এই হলিহকে হচ্ছে দু রকম হয়, একটা হচ্ছে ডবল প্যাটেল হয়, একটা সিঙ্গেল প্যাটেল হয়। কলকে পরে হয়, এটা ডবল মার থোকা হয়, আর আমি যেটা দেখাচ্ছি এটা থোকা, সিঙ্গেলটা এই মুহূর্তে নেই, আর এটা থোকা। এই হলিহকের আবার দুরকম হয়, একটা বড় ফুল হয়, আবার ছোট ফুল হয়, এরকম ভ্যারাইটি আছে। কিন্তু কালারগুলো কিন্তু আপনাকে এই ভ্যারাইটিগুলো আলাদা দেওয়া যেতে পারে, থোকা আলাদা, সিঙ্গেল পাপড়ি আলাদা, কিন্তু কালারিং আলাদা দেওয়া যাবে না। কি কারণে? এর হচ্ছে মিক্সিং বীজ পড়ে, এর জন্য গাছ যতক্ষণ না ফুল ফুটছে আমি নিজেও জানি না যে আপনারা এটা কি কালারের ফুল আসবে, এই জন্য বললাম, আমি আমার থেকে বলে এলাম, এই জন্য আপনাদের দিতে পারি না। এইবার এই গাছটাকে সোজা বসানোর উপায় হচ্ছে, আপনারা একটা 4 টব মাটি নেবেন, 1 টব ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার নেবেন, তার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন অল্প। 8 ইঞ্চি টবের জন্য মাত্র আপনার 3 থেকে 4 চামচ, এর বেশি নয়, 3 চামচ ম্যাক্সিমাম, 2.5 থেকে 3 চামচ এইটা মিশিয়ে নেবেন। আর মাটির সঙ্গে অতি অবশ্যই ফেরোডন পাউডার এটা মিশিয়ে নেবেন, ঘাস বলুন মাটি বলুন। আমি সেইটা মিশিয়ে নিয়েছি, এই তৈরি করা মাটি, সেখান থেকে আপনাদের দেখাচ্ছি আমি কি করবো এই 8 ইঞ্চি টবের জন্য। এবং এরপরে একটা পরিচর্যা বলে দিচ্ছি, এটা কি হয় সেটা বলে দিচ্ছি।
আমি দুটো মিডিয়াতেই করি এটা, একটা হচ্ছে ঘাস মিডিয়া, একটা মাটির মিডিয়া। যার যেটা সুবিধা সেটা করে নেবেন আপনি। গাছ যখন বসাবেন দেখবেন যে ডগাটা যেন বেরিয়ে থাকে, মাটিতে একদম ভরে দেবেন না, তাহলে কিন্তু আপনার গাছটা কিন্তু পচে যাবে মাটির রিয়াকশানে। এই ডগাটা যেন বেরিয়ে থাকে, এটা খেয়াল রাখবেন, ডগাটা যেন বেরিয়ে থাকে। এই যে ডগাটা এই অবধি মাটি দেবেন, এই যে এই অবধি গোড়া অবধি মাটি দেবেন, এই ডগাটা যেন বেরিয়ে থাকে, এটা খেয়াল করে গাছ বসাবেন, নাহলে আপনার গাছের ক্ষতি হয়ে যেতে পারে। আচ্ছা, এই মাটির এই গাছটা, এই গাছটা কিন্তু আমরা এই 4 ইঞ্চি থেকে 10 ইঞ্চি একবার বড় টবে ট্রান্সফার করে দেবো। 4 ইঞ্চি থেকে বড় করে নেবো একটুখানি, এই অবধি করে নেবো, নিয়ে একদম 10 ইঞ্চিতে আমরা টস করে একে কিন্তু এই গাছ কিন্তু সব রকম খাবার খায়, সব রকম খাবার, কোনো ব্যাপারই না। এই গাছের রোগের বাধাটা বলি, এতে আপনার মাইট লাগে, হাতে লাগে, পাতা সাদা হয়ে যাবে এবং পাতা খেয়ে নিতে পারে, লেদা পোকা খেয়ে নিতে পারে। সেই জন্যে এই গাছের বীজ তেল কীটনাশক অতি অবশ্যই ফাঙ্গিসাইড কম দেবেন, অসুবিধা নেই, 15 দিনে একবার দেবেন, এর ফাঙ্গিসাইড কম লাগে, 15 দিনে একবার দেবেন ফাঙ্গিসাইড। কিন্তু প্রতি সপ্তাহে আপনাকে কীটনাশক দিতে হবে। কি কি দেবেন? হামলা বা অবস্থা 1 গ্রাম, 1 ml 1 litre জলে দেবেন। আর কাকা বা কনফিডর, আমার কাকা বা কনফিডর, এটা কিন্তু সপ্তাহে একদিন দেবেন, যে কোনো একটা ঘুরিয়ে ফিরে, কাকা কনফিডর ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, আর হামলা বা ওস্তাদ ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। এই 4টে কীটনাশক আপনাকে রাখতে হবে গাছ করতে গেলে শীতের, এটা ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে ব্যবহার করতে হতে পারে। এবং এই গাছের ক্ষেত্রে মিলিবাগ লাগে, অনেক সময় মিলিবাগ লাগে, মিলিবাগ বা দই পোকা, তার জন্য একতারা ব্যবহার করবেন। ছোট চারার ক্ষেত্রে আমরা 1 ml এর নিচে দেবেন, যখন গাছ বড় হয়ে যাবে তখন 1.5 ml দেবেন বীজ তেলের কীটনাশকের পরিমাণটা বলছি। এটা গেল। এই মাটিতে বসলাম, আমরা ঘাসের মিডিয়া দিয়ে বসিয়ে বসিয়ে দিই। এই ঘাস মিডিয়াও আপনাদের বলে দিচ্ছি আগের ভিডিওতে, যে বেশি বড় করছি না, যে আগের বলে দেখে নেবেন, আগের ভিডিওতেই শীতের ফুলের পরিচর্যাতে ভিডিওতেই বলা আছে যে এতে আমি কি কি দিয়েছি, কি কি করবেন। একই কথা বারবার বলছি, অনেকে অসন্তুষ্ট হয়ে যান, কেন তারা তো আবার অনেকে নতুন দেখছেন, তাদের একটা ঝামেলা, তাদেরও আমাকে বলে দিতে হবে। সেই জন্য এই ঘাসের সঙ্গে কি কি মিশিয়েছে একটু একটা ফলো করবেন, তাহলে পেয়ে যাবেন। সব ভিডিওতে আমি বলছি না, সব বললে ভিডিওগুলো দীর্ঘ হয়ে যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে, কিছু করার নেই। এই যে হলে হোক আমি ঘাস মিডিয়া বসালাম, এই দুটো ঘাস মিডিয়া। আর দুটো জিনিস দেখাবো, আমি একই সঙ্গে দুটো করে ভিডিও দেবো একই গাছের সঙ্গে পরিচর্যা। সেটা হচ্ছে এই মাটিতে আমি আগে বলেছি কি কি দেওয়া আছে, কি কি দেবো, একটু দেখে নেবেন, একটু আগের ভিডিও ফলো করে নেবেন, তাহলে পেয়ে যাবেন। এই ভিডিও ফলো করে নেবেন, মাটিটা দেখে নেবেন, একটু কষ্ট করে নেবেন, এর জন্য ফোন করবেন না, বাইরে বলছি, একটা আগের ভিডিও দেখে নিলেই বুঝতে পারবেন সেটা। এরপর দেখাচ্ছি স্টক।
এই দুটো স্টক হচ্ছে ডব ভ্যারাইটি, এটা ছোট গাছ হয়, এটা ছোট গাছ হয়। এটা লং ভ্যারাইটি স্টক, এটা বড় গাছ হয়। এই স্টকটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইট, সাদা হয়। এটা কিন্তু এই লং ভ্যারাইটি স্টকের মধ্যে এখন বর্তমানে 3-4টা কালার চলে এসছে। একটা হচ্ছে ব্লু এসছে, ইয়েলো এসছে, পিঙ্ক এসছে, রেড এসছে। সেটাও গাছও আপনারা পেতে পারেন আমার কাছে, এরপরে রেডি হচ্ছে, সেই চারাটা রেডি হলে আমরা দিয়ে দেবো। এই স্টকটা কিন্তু এর মাটিতে বসিয়ে নেবেন। আর এই গাছে কিন্তু এই স্টক বড় হলে একটা লাঠি পুঁততে হবে। গাছকে যদি ভালো করে দেন এটা ঝাড় হয়ে ওঠে এবং সুন্দর গন্ধ হয়। সন্ধ্যাবেলা বিশেষ করে সাদা স্টকে প্রচুর একটা গন্ধ হয়, সুন্দর একটা গন্ধ হয়। এই স্টকটাকে কিন্তু ভালো করে করতে পারলেন তাহলে আপনাদের ভালো হবে। এই স্টকের ক্ষেত্রে আপনারা একটু লাইট ব্যবহার করবেন, অন্তত সন্ধ্যে থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টা একটু লাইটের তলায় রাখবেন, তাহলে গাছটা খুব তাতে দ্রুততার সঙ্গে বাড়ে এবং ঝাঁকড়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ফুলটা একটু লেটে করে আসবে, তাহলে ঠিক আছে। এই স্টকটা মাটিতে বসালে দেখালাম। আর একটা স্টক দেখাবো আপনাদের, ঘ্যাসে দেবো। এবার আমরা বলি দাদা আপনি সব গাছ তো ঘ্যাসে দেখাচ্ছেন বা দেখাচ্ছেন, এটা ব্যাপার আছে। শীতের ফুল গাছ সব গাছই ঘ্যাসে করা যায়, সব গাছকে ঘ্যাসে করা যায়। এতে একটাই সুবিধা, আপনি জলের ব্যাপারটা থাকে না। জল আপনি আজকে দেবেন, আজকে 10 মিনিটের মধ্যে সব জলই নেমে চলে যাবে, জলের ব্যালেন্সটা। আর একটা যে কোনো গাছ করতে গেলে আপনাকে একটা মনে রাখবেন, জল যদি দেওয়া শিখে যান, গাছে জল দেওয়া শিখে গেলেই আপনি কিন্তু গাছ করা শিখে যাবেন 90%, 90%। এবার আপনি বলছেন দাদা জল দেওয়া কিভাবে, এক মগ জল দেবো ঢেলে দেবো, আবার কি আছে? কিন্তু ওইটাই তো কথা, এই গাছ মরে অতিরিক্ত জলে। ও মাটিতে যদি জল না শোকায়, একবার জল দিলেন 15 দিন ধরে সেই টবের গাছ শোকাচ্ছে না, সেই গাছ আপনি ভালো করতে পারবেন না, গাছ মরেও যাবে। মাটি যদি আপনাকে ওয়েল ড্রেনেজ সয়েল যদি না হয়, ওয়েল ড্রেনেজ যদি সয়েল যদি না হয়, তাহলে আপনারা কখনোই ভালো গাছ করতে পারবেন না। পরিষ্কার কথা বলছি। এই স্টকটাও বসাচ্ছি আমি, এটা হচ্ছে ডব ভ্যারাইটি স্টক, এটা প্রচুর ব্রাঞ্চ বেরোয়। হ্যাঁ, এটাও কিন্তু এটা সিঙ্গেল হয়, আবার থোকা হয়, এটা ঠিক বীজের ঠিক নেই এটা। আর কালারিং হয়, এটা দুটো তিনটে কালার হয়, সাদা হয়, ব্লু হয় আর পিঙ্ক রঙের হয়। এটা কিন্তু ওই মিক্সিং বীজই হয়। এটা করতে পারলে দেখতে অসাধারণ, পিটুনিয়া আমার ঝাড় হয়ে যায়, এরকম ঝাড় হয়। এটা আমি প্রথমে সব গাছই 4 ইঞ্চিতে বসিয়ে নিচ্ছি, তারপর আমি এটা কিন্তু পরবর্তীকালে 8 ইঞ্চি, 6 ইঞ্চি বা 8 ইঞ্চিতে নিয়ে যাব। স্টক হচ্ছে 6 থেকে 8-এ শেষ হয়ে যাবে। এই স্টকটা কিন্তু 6 থেকে 8-এ স্টক হয়ে যাবে। আমরা বারবার বলছি যে ডব ভ্যারাইটি ডি লেখা আছে মানে ডব ভ্যারাইটি।
এটা কিন্তু মনে রাখবেন, প্রথম গাছের জলটা দেবেন, ফাঙ্গিসাইড যুক্ত জল দেবেন। সেই ফাঙ্গিসাইডের জল আমি আগে বলে রেখে দিয়েছি, সেটা হচ্ছে M45 আর ব্যাভিস্টিন দুটো মিশিয়ে দেবেন, এই জলটা দেবেন। তারপর হচ্ছে এর হচ্ছে 8 থেকে 10 দিন পর হচ্ছে 12-61-0, NPK 12-61-0 আর হিউমিক অ্যাসিড 15 দিন অন্তর এটা কিন্তু দিয়ে যাবেন। 20-25 দিন অবধি এটা চলবে। এবার বলছি 20-25 দিনে খাবে কি, এর মধ্যে যা আছে তাই খেয়ে শেষ করতে পারবে না, গাছ দাঁড়িয়ে যাবে। এবার একটা কথা বলি, আমরা এই কথা যদি বিশ্বাস না হয়, আপনি আগের ভিডিও, এই সেবারে শীতের ফুলের ভিডিও যেটা প্রথম দিকে দিয়েছি, প্রথম দিনে দিয়েছি, সেটা দেখে নিন একটুখানি, তাহলে বুঝতে পারবেন। আসুন, দেখুন আমি ঘ্যাসে বসিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে, এটা দেখুন রুট বেকিয়া, সেলোসিয়া, তারপর জিনিয়া, এই জিনিয়া, এই ডগা কাটছি জিনিয়া, এই জিনিয়া দেখুন হয়ে গেছে, দেখুন তো, এই দেখুন এটা হচ্ছে ব্লু অস্ট্রেলিকা, এই ডগা কেটে দিলাম, দেখুন গাছ দাঁড়িয়ে গেছে। এই দেখুন মাছি গাঁদা দাঁড়িয়ে গেছে কেমন, দেখুন এই যে মাছি গাঁদা, এই রেখে দিচ্ছি, দেখুন মাছি গাঁদা কি সুন্দর দাঁড়িয়ে, এই দেখুন দাঁড়িয়ে গেছে, কিছু তো দেওয়া নেই। হ্যাঁ, এটা ব্লু অস্ট্রেলিকা, সবই দেখুন দাঁড়িয়ে গেছে, কোনো খাবার দেয়নি কিন্তু, কোনো খাবার দেয়নি, কোনো খাবার চলেনি এতে। দেখুন গাছ কত বড় হয়ে গেছে। ঠিক আছে, এটা একটু খেয়াল রাখুন। এই যে বলে দিলাম, এই গাছগুলো খেয়াল রাখবেন। আচ্ছা, আমার নাম্বারটা যারা পরিচর্যার জন্য ভিডিও ফোন করবেন, বারবার করে বলছি রাত্রি 8টা থেকে 10টা, একটা নাম্বার থেকে একবার কল করবেন, আমার দায়িত্ব কল ব্যাক করে দেওয়া। আর মানে ফোন ধরি ভালো, নাহলে আমি কল ব্যাক করে দেবো। আর দুপুর 2টো থেকে 4টে কোনো রকম কোনো ফোনই আমি নেই না। আর গাছ সংক্রান্ত যদি কেনা সংক্রান্ত হয় যখন ফোন করবেন, আমি আপনাদের কল ব্যাক করে দেখিয়ে দেবো বা জানিয়ে দেবো। এটা হচ্ছে এই জিনিসটা মনে রাখবেন। আর এইটাকে খেয়াল রাখবেন, অনেকে ঠিকানা জানতে চান, আমার বাগানের ঠিকানাটা, এটা হচ্ছে বারাসাত বামনগাছি দীঘার মোড়, উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনা কলকাতার পাশের শহর হচ্ছে উত্তর 24 পরগনা, সেই জেলা শহরের নাম হচ্ছে বারাসাত। সেই বারাসাত থেকে 5 কিলোমিটার দূরে থাকি আমি। এটা NH 35, যে রাস্তাটা কলকাতারটুকু বা কলকাতার উপর দিয়ে বারাসাতের উপর দিয়ে একদম বাংলাদেশে ঢুকে গেছে, যশোরে চলে গেছে, এটাকে যশোর বলা হয়, যশোর রোড বলা হয়, NH 35, সেই রাস্তার ধারে আমার নার্সারিটা। যদি মনে করেন যে এই ঠিকানাটার জন্য বলে দিলাম। আর নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বামনগাছি, বারাসাতের পরের স্টপেজ হচ্ছে বামনগাছি, দত্তপুকুরের পরের স্টপেজ হচ্ছে বামনগাছি। মানে ওই দিক দিয়ে এলে, বনগাঁর দিক দিয়ে এলে দত্তপুকুরের পরের স্টপেজ বামনগাছি, আর কলকাতার দিক দিয়ে এলে শিয়ালদার দিক দিয়ে দমদমের দিক দিয়ে এলে বারাসাতের পরের স্টপেজ বামনগাছি। এইখানটা নেমে ভ্যানে করে আসতে হবে দীঘার মোড়, যশোর রোডের উপরে। এই হচ্ছে আমার মূল ঠিকানা। আপনাদের যারা গাছ করছেন, এই গাছগুলো কেমন লাগছে, আমার এটা যদি ভালো লাগে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। ভালো খারাপ মানুষ নিয়েই হয়। এটা কোনো আমাদের কাজে লাগছে কিনা সেটাও জানাবেন। পরবর্তীকালের এই গাছগুলোর পরিচর্যা আমি আবার বলে দেবো। হ্যাঁ, আমি তো করে যাচ্ছি, আপনাদের কাজে লাগছে কিনা সেটা বলবেন, নাহলে বন্ধ করে দেবো আমি, পরিষ্কার কথা। যদি কাজে লাগে তবেই আমি করে দেবো, না লাগে আমার লাভ নেই। কেন আপনাদের কাজে এই ভিডিওগুলো করে দেওয়া, আপনাদের বিভিন্ন লোক বলেছিলেন, বলে দেখান, সেই জন্য করে দেওয়া, যাতে আপনাদের গাছ করতে একটু আমি যদি একটু সাহায্য করতে পারি এক বিন্দু, সেটুখানি যেটুখানি জানি সেটুখানি আমি বলি, দেখাই, এটুখানি মনে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত।